তো চলে এসেছি বন্ধুরা কুল খেতে। আমি, সন্তোষ, রানা তিনজন মিলে চলে এসেছি। আর এই যে এই যে আমাদের লেবার এখন আমাদের কুল পেড়ে খাওয়াবে।
অজয় বাড়িতে
এখন অজয় গাছে উঠবে, গাছে উঠে কিন্তু আমাদের কুল পেড়ে খাওয়াবে। আর গাছে কিন্তু প্রচুর কুল রয়েছে, যেটা তোমরা হয়তো এখন দেখতে পাবে না, কিন্তু যখন গাছ ঝাঁকি দেবে তখন তোমরা ব্যাপারটা বুঝতে পারবে আর কি। উপর থেকে কেমন দেখতে?
Just wow.
আমাদের কুল পাড়া হয়ে গেছে মোটামুটি। এখানে কিন্তু প্রচুর কুল রয়েছে, প্রচুর কুল রয়েছে।
এটা এটা ওই ওই গেছে, এটা ওই গেছে
একটু টক আছে, তবে কোনো ব্যাপার না, মাখালে পরে সব ঠিক হয়ে যাবে। তো আজকে অজয় কিন্তু আমাদের মাখিয়ে খাওয়াবে। তো অজয় নাকি?
একদম।
এদের বাড়ির আশেপাশে কিন্তু প্রচুর কুলের গাছ আছে। তো এই গাছটা যেহেতু ওদের নিজের, সেই কারণে আমরা এই গাছে আসলাম।
তারপর মানুষের কাছে যাবো একটু পরে।
এরপরে মানুষের কাছে যাব, সেখানেও কিন্তু ভালো ভালো কুল রয়েছে, সেগুলো কিন্তু পারবো। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার বন্ধুর নতুন শেভিং কার্ড।
মাকুন্দা মাকুন্দা লাগছে। আমার কাছে নিয়ে এসো, আমি বলে দিচ্ছি।
কাকু কাকু লাগছে বলে।
কাকু কাকু লাগছে তো, কাকুই রে, দুই বাচ্চার বাপ। তো আমরা চলে এলাম আর একটা নতুন গাছে। আর দেখতে পাচ্ছ উপরে
হ্যাঁ জলদি হয়ে যাবে।
প্রচুর কুল রয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে টক না ঝাল না মিষ্টি সেটাই এখন দেখার আর কি। তবে মাখা করে খেলে ওগুলো কিছু বোঝা যাবে না আর কি। তো অজয় কিন্তু আবার গাছে উঠে গেছে, একদম জঙ্গল বয় আমাদের। রানা কিন্তু খুব ফুল মুডে রয়েছে, কারণ আজকে বিকেল ওর বোনের আশীর্বাদ, সবাইকে খাওয়া দাওয়া দেবে।
আমার মনে রয়েছে
সন্তোষ খাওয়া দাওয়া দেবে তো না? তো আমরা এখন চলে এসেছি ধনে পাতা নিতে। অজয়দের একদম বাড়ির পাশেই রয়েছে ধনে পাতা, যদিও গাছগুলো বড় বড় হয়ে গেছে, তারপরে কিন্তু এগুলো চলবে। আর এগুলো কিন্তু ধনে পাতার গাছ, আর এগুলো হচ্ছে রসুনের গাছ। ওই সাইডে পেঁয়াজের গাছ রয়েছে, ওগুলো রসুন, মূলার গাছ, মূলার গাছ রয়েছে।
সব আমাদের
তো মোটামুটি প্রয়োজনীয় সব জিনিসই কিন্তু অজয়ের বাড়িতে পাওয়া যায়, মানে আমার বন্ধুর বাড়িতে পাওয়া যায়।
অজয় বাড়িতে পাওয়া যায়।
যার কারণে কিন্তু আজকে কুল মাখা খাওয়ার জন্য আমরা চলে এসেছি একদম বাড়ি থেকে অজয়ের বাড়িতে। আর সত্যি কথা বলতে অজয়ের বাড়িটা অনেকটাই ভেতরে আর কি। এই গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে লিচুর গাছ। লিচু ধরবে, এখন লিচু ধরেনি, যখন জামাই ষষ্ঠী হয় সেই টাইমটাতে কিন্তু ভালো লিচু পাওয়া যায়।
এটা নিয়ে একটা ব্লগ হবে।
তো যখন লিচু ধরবে তখন কিন্তু আমরা আবার আসবো লিচু খেতে, তখন কিন্তু একটা নতুন ভিডিও হবে। তো আমাদের কুল পাড়া মোটামুটি হয়ে গেছে। তো এখানে সব কুল রয়েছে, এখন এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেবো, তারপরে কিন্তু আমাদের কুল মাখার যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে যাবে। কুল মাখার প্রস্তুতি চলছে জোর কদমে। দেখতে পাচ্ছ কুলগুলোকে ভালো মতন কি করা হচ্ছে আজ, এটাকে থেতে নেওয়া হচ্ছে।
খেতে নেওয়া হচ্ছে।
আর এখানে কিন্তু অনেকগুলো আছে।
এটা প্রসেস হয়ে গেলেই তারপরে এর মধ্যে আরো মশলা টশলা যাবে আর কি, তারপরেই কিন্তু আমাদের খাই দাই শুরু হয়ে যাবে আর কি। তো বড় গামলা নিয়ে আমরা বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। অজয় দাও দাও, লবণ দাও, লবণ দাও।
ও,
আর কি কি মশলা দেওয়া আছে এর মধ্যে?
এর মধ্যে দেওয়া আছে লঙ্কা, ধনে পাতা,
হ্যাঁ, আর
আর হোমমেড মশলা, ওটা বলা যাবে না,
আর ওটা পার্সোনাল একটা মশলা দেওয়া আছে স্পেশাল আর কি,
স্পেশাল মশলা।
ওটা বলা যাবে না।
ওটা বলা যাবে না তাহলে।
তো কার কার জিভে জল চলে এসছে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। হ্যাঁ, রানার তো লক্ষণ ভালো লাগছে না আমার।
বাবা ফেলছু কেন রে?
তুই কোথায় খেলাম?
আর একটা তো
খাই নেবো নাকি ওটাও?
সন্তোষ, টেস্ট টেস্ট করা হয়ে গেল, কেমন বন্ধু?
হুম, এই
কার কার জিভে জল চলে আসছে?
পেপার কি করবো?
এই দেখো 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 দেখো।
ঝাল কম হয়েছে। আমার তো ভালো লাগছে, আমি মাখাইছি না।
তো আমাদের কুল মাখা খাওয়া কমপ্লিট, এখন আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর ইতিমধ্যে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, যার কারণে কিন্তু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে।
বন্ধু বন্ধু গার্লফ্রেন্ডের জন্য ফুল নিয়ে যাচ্ছে।
আর কিছু লোক তো খাবেও, সাথে নিয়েও যাবে। তো এটা কোথায় যাবে ওটাই দেখার। সন্তোষ কোথায় যাবে এটা?
আমাকে বলিস কেন বারবার খালি খারাপ শোন।
ও যাক কার জন্য পাঠাচ্ছে সেখানে অজয়
অজয় কোথায় যাবে?
এটা যাবে হচ্ছে সন্তোষ নিয়ে যাচ্ছে
বলবে।
হ্যাঁ,
আরভি দত্ত।
সন্তোষের গার্লফ্রেন্ডের জন্য,
আরবি দত্ত, আরবি দত্ত, অন্য একটা মেয়ের নাম বলো না,
দত্তর জন্য।
এটা এটা
আর এর মধ্যে থেকে রানাও কিছু নিবে, রানার এক্সের জন্য বলে হয়েছে, যার টকটা এখন পছন্দ করবে, যা করে স্পেশালি ওর জন্যই দেওয়া, রানার জন্যই।
রানার জন্য না সন্তোষ?
পাপাইটা তো
সন্তোষটা এখনো হয়নি না।
রানা কিছু বলবি?
না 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 কিছু বলার নেই, যা বলে দিয়েছে অনেক বলে দিয়েছে।
ঘটনা কি সত্যি তাহলে?
ওরাই জানে, ওরাই এখন কাজটা করছে নাকি বিষয়টা, আমি বাড়িতে ছিলাম না।
নামটা তোর জল বৌদির কাছে শোনাও।
তো চলো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।